মর্নিং বন্ধুরা, welcome back to my channel pure natural ব্লগে আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে, আর বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে অলরেডি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর আমার গোপাল সোনাকে সকাল সকাল ঘুম থেকে তুলে এদিকে ওকে বিস্কুট দিয়ে দিলাম। আর সকালে আজকে ঠান্ডাটা কম তো, ওই জন্য ওকে কোনো সোয়েটার পরাইনি, গায়ে হালকা চাদর পেঁচিয়ে দিলাম। তো দেখো এখনও কোনো বাসি কাজ সারা হয়নি, এখানে চেয়ারে জামা কাপড় রয়েছে, আর কালকে রাতে জলের বোতলটা এখানেই রয়ে গেছে বন্ধুরা। আর এই জামা কাপড়গুলো সব আজকে কাচবো। আর এই ঘরেও চেয়ারে কিছু জামা কাপড় আছে, সব একসাথে মিলিয়ে আজকে স্নান করার সময় কেচে নেব। আর এদিকে আজকে টেবিলে জলও ভরতে হবে, টেবিলের বোতলগুলোতে জল ভরাও হয়নি, বোতলগুলো প্রত্যেকটা বোতল ফাঁকা বন্ধুরা, জলও ভরবো। আর এদিকে ঠাকুর ঘরটা কিন্তু সকাল সকাল পরিষ্কার করে নিয়েছি গোপাল সোনাকে তোলার পর। এবার বাসি কাজের মধ্যে আগে বাসনটা মেজে নেবো। তো চলো পরে এখন এদিকে বাসনটা মেজে নিই, পরে আসছি তোমাদের সাথে আবার। খুব বেশি বাসন নেই বন্ধুরা, একদম অল্পই বাসন আছে, সেটা মেজে নিই। চলো তোমাদের সাথে গল্প করতে করতে।
এদিকে এখন বাসনগুলো রয়েছে বন্ধুরা, এখন এইদিকে বাসনগুলো সব মেজে নেব। রাতে মাজি না বন্ধুরা, এই কারণেই এত জল ঠান্ডা, হাত দেওয়া যায় না জলে, রাতে আর মাজা হয় না বাসন। যেদিন পারি তো সেদিন মেজে রাখি, আর যেদিন পারি না সেদিন আর রাতে মাজি না, সকালেই মেজে নিই। হুম, তো এই এখন এইদিকে বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে তারপর রান্নাঘরটা পরিষ্কার করব, টেবিল মুছবো। আজকে একটা বোতলে জল নেই, জল ভরতে হবে, অনেক কাজ আছে সারাদিনে বন্ধুরা। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আজকে নটা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। হ্যাঁ, আজকে নটা বেজে গেছে, লাফিয়ে উঠলাম বন্ধুরা। দেখি নটা বাজে, গোপাল সোনাকে খেতে দেওয়া হচ্ছে না, লাফিয়ে উঠে গোপাল সোনাকে আগে খেতে দিয়ে দিলাম। তারপরে এখন এদিকে আসলাম কাজ বাজগুলো সারতে। বাইরে অনেক জামা কাপড় আছে, বাইরে জামা কাপড়গুলো তুলবো, সেগুলো মেলে ভাঁজ করে আলনায় রাখতে হবে। অনেক কাজ আছে সারাদিনে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো এদিকে বাসনটা মেজে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এখনকার মতন টাটা, আবার পরে দেখা হবে। এদিকে এখন গ্যাসটা মুছে নেবো আগে বন্ধুরা, গ্যাসটা মুছে রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে তারপরে ঘর ঝাড় দেবো। ঘর ঝাড় দেওয়া হয়নি এখনো।
অনেক কাজ বন্ধুরা, আজকে এখন অব্দি কিছুই হয়নি। অন্যদিন এরকম টাইমে সব কাজই হয়ে যায় মোটামুটি, আজকে কোনো কাজই হয়নি, এতটা লেট হয়ে গেছে কাজ করতে করতে আজকে। ঠাকুরের বাসন মাজতে হবে আজকে, একে তো আবার বৃহস্পতিবার, পুজো দিতে অনেকটা টাইম নষ্ট হবে। এদিকটা এবার মুছে নেবো, মুছে তারপরে টেবিলটা মুছবো বন্ধুরা। ন্যাকড়াটা ধুয়ে তবে আজকে এত কাঁচা আছে, কাচতে হবে বন্ধুরা। কালকে এগুলো পরে গেছিলাম, এগুলো কাঁচা হয়নি, আজকে একটু কেচে দেবো এগুলো। দেখি কখন কাচি, সবই করবো বন্ধুরা, কিন্তু কখন যে কী করবো সেটাই জানি না। তো দেখো টেবিলটা মোছা আমার হয়ে গেল। বোতলগুলোতে পরে জল ভরবো, এখন আর ভরবো না, আগে ঘরটা ঝাড় দিয়ে নিই তারপরে ভরবো।
ওদিকে আমার রান্নাঘর টেবিল ফেবিল মোছা হয়ে গেছে। এখন এদিকে চলে আসলাম ঘরটা ঝাড় দিয়ে নিতে বন্ধুরা। তো দেখো এখন ঘরটা ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো। ঘরটা ঝাড় দিয়ে কিন্তু তারপরে কিন্তু তাড়াতাড়ি করে ঘরটা মুছে নেবো। আজকে কিন্তু খুব একটা বেশি বেলা করব না বন্ধুরা, কারণ কি যত তাড়াতাড়ি শীতের দিনে কাজ হয়ে যায় ততই ভালো, তাই না বলো? বেশি বেলা করে জলের কাজ করতে ইচ্ছা করে না এই ঠান্ডার দিনে। গরমের দিনে যেমন কোনো ব্যাপার না, অসুবিধাই হয় না, কিন্তু শীতের দিনে খুব কষ্ট হয় জলের কাজ একটু দেরিতে করতে। হ্যাঁ, ওই জন্য একটু তাড়াতাড়ি করে কাজটা সারবো। ওই জন্য এবার ঘরটা ঝাড় দিয়েই ঘরটা ভালো করে মুছে নেব। তো দেখো বড় ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে গোপাল সোনার জামাটা পরে আছে, যে গোপাল সোনার জামাটাও পরে ধুয়ে দেবো। ঠাকুরের বাসনটা যখন মাজবো সেটাও মাজা হয়নি বন্ধুরা, ঠাকুরের বাসনটা মেজেই ঘরটা মুছবো, ওই জন্য রেখে দিয়েছি নিচেই। এবার ঘরটা ঝাড় দিয়ে ঠাকুর বাসনটা মেজেই তো গোপাল সোনার জামাটা এদিকে ধুয়ে বাইরে মেলে দেবো। তো দেখো ঠাকুরের এই ঘরটাও আমার ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার রান্নাঘর থেকে ময়লাটা নিয়ে বার করে ফেলে দেবো। আর ঝাঁটার মধ্যে অনেকগুলো নোংরা জমেছিল, সেটা একটু বাড়ি মেরে ঝেড়ে নিলাম। দেখো বাইরে এখানে ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। তেঁতুল জল দিয়ে যে ভালো করে মেজ বাসনগুলো মেজে নিয়েছি, আজকে বৃহস্পতিবার সের জন্য। আর এদিকে বারান্দায় কলটা ছেড়ে দিলাম। এখন ঘর মোছার জলটা নিয়ে নিচ্ছি বাইরে থেকে। আর আজকে দেখো বাইরের প্রকৃতিটা একটুও রোদ্দুর ওঠেনি বন্ধুরা, কি মেঘলা ওয়েদার। আর এদিকে গোপাল সোনার জামা প্যান্টগুলো ধুয়ে মেলে দিলাম বাইরে। দেখো এখন বন্ধুরা চলে আসলাম এদিকে ঘরটা মুছে নিতে। এখন ঘরটা মুছে নিচ্ছি, কারণ কি আজকে একটু আগে আগে করছি। আজকে সেরকম রান্না নেই বন্ধুরা, আজকে কিছুই রান্না করব না, কারণ কি দিদিদের ঘরে যে খাওয়া দাওয়া আছে, রাতে খাওয়া দাওয়া আছে, ওই জন্য ভাবলাম সেরকম বেশি কিছু রান্না করে তো লাভ নেই, তাই না বলো? ওই জন্য সেরকম কিছু রান্না বান্নাই করবো না। আর দিনের বেলাও দিদিদের ঘর থেকেই তরকারি দেবে, সেই জন্য আর কিছুই রান্না বান্না করছি না, শুধু একটু ভাত করব। ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে ঝটপট করে ঘরটা মুছে পুজোটা সেরে নিই, কারণ কি যে বৃহস্পতিবার ঠাকুরের ঘট বসাবো, একটু পুজো দিতে টাইম লাগে। রোজকারের দিনের থেকে বৃহস্পতিবারের পুজোটা একটু সময় বেশি লাগে, তাই না বলো? সেটা তোমরা সবাই জানো। ওই জন্য এখন এদিকটা ভালোভাবে ঘরটা মুছে নিয়ে, তো দেখো আমি এইমাত্র স্নান করে বেরিয়ে আসলাম। আর এদিকে একটু যে কাচাকুচি করেছিলাম সেটাও ছাদে মেলে দিয়ে আসলাম। এখন গোপুসোনাকে নিয়ে যাব, গোপুসোনাকে স্নান করাবো। আর আজকে বৃহস্পতিবার একটু পুজো দিতে টাইম লাগবে বন্ধুরা, ওই জন্য চলো একবারে পুজো দিয়ে তারপরে তোমাদের সাথে আবার ক্যামেরা অন করে সব কিছু শেয়ার করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছে। এখনকার মতন টাটা, আবার পরে দেখা হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর কালকে গোপুসোনার জন্য একটা মালা কিনে নিয়ে এসেছিলাম, সেটাই গোপুসোনাকে পরিয়ে কি সুন্দর লাগছে, তাই না বলো? আজকে আমাদের গোপুসোনাকে কার কার আমাদের গোপুসোনাকে ভালো লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে সবার কাছে গোপুসোনার এই ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবে। তো দেখো এদিকে ঠাকুরের বেশতলায় যে ঘট বসিয়ে দিলাম। আর ঠাকুর ঘরটা সুন্দর করে ফুল দিয়ে সাজানোর পর কত দেখতে সুন্দর লাগে, তাই না? সুন্দর লাগে, তাই না বলো?
তো দেখো বন্ধুরা, আজকে আমাদের গোপুসোনাকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। একটা কালকে মালা নিয়ে এসেছিলাম গোপাল সোনার জন্য, আর এখানে মিষ্টি দিয়ে খেতে দিয়েছি গোপাল সোনাকে। আর আমাদের গোপুসোনা কিন্তু মিষ্টি খেতে জানো বন্ধুরা খুব পছন্দ করে। তোমরা তোমাদেরকে বলাই হয়নি, আমাদের গোপুসোনা মিষ্টি খেতে খুব পছন্দ করে। ওই জন্য যখনই পারি ওর জন্য মিষ্টিটাই বেশিরভাগ আমরা আনি। হ্যাঁ, তো দেখো আমাদের গোপুসোনাকে আজকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে যায়। আর যারা নতুন দেখছো প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবে। তো চলো টাটা, পরে দেখা হবে। আমরা খেতে বসে পড়েছি আর ভিডিও করতেই ভুলে গেছিলাম, তারপর হট করে মনে পড়লো ওই জন্য আবার ভিডিওটা চালু করলাম। দেখো এখানে আলু সিদ্ধ আর ঘি দিয়ে ভাতটা প্রথমে মেখে নিয়েছি। আর এখানে আছে দিদি, আজকে আমি কোনো রান্নাই করিনি বন্ধুরা, ওই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। এখানে দিদিদের ঘর থেকে উচ্ছে ভাজা দিয়েছে, ডাল শুকনো দিয়েছে, আর দিয়েছে এখানে পমফ্রেট মাছ। আর আমরা শুধু ভাত করেছি আজকে, হুম, আর কিছুই রান্নাবান্নাই করিনি। রাতেও আজকে দিদিদের ঘরেই খাওয়া দাওয়া, জম্পেশ খাওয়া দাওয়া। রাতেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে পাবে। আর এখানে মাও খেতে বসে পড়েছে। তো দেখো এদিকে মা এখন খাচ্ছে। মা কেমন খাচ্ছ বলো, ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে?
খুব ভালো খাচ্ছি, খুব ভালো, ফাটাফাটি।
তো আমি ভুলেই গেছিলাম বন্ধুরা তোমাদের সাথে যে ভিডিও করতে হবে। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করে নিই। হুম, তো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হবে তোমাদের সাথে একবারে সন্ধ্যা লাগিয়ে।
তো দেখো আমাদের এখানে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ফ্রিজে দুদিন আগে আমি একটু চালতার আচার এনে রেখেছিলাম, সেটা ভুলেই গেছিলাম বন্ধুরা খেতে, জানো তো। এখন আজকে বার করে নিলাম, এখন আমি আর মা একটু টেস্ট করে নিই চালতার আচার। চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো এইমাত্র জাস্ট সন্ধ্যা দিলাম। আর আজকে বৃহস্পতিবার বলে এখানে ধুনো ধরিয়েছি, ধুনো ধরিয়ে দিলাম। ধুনোর গন্ধটা খুব ভালোই লাগে, তাই না বলো একটু? আর বৃহস্পতিবার করে একটু ধুনো ধরালে খুব ভালোই লাগে, তাই না বলো? ওই না আজকে একটু ধুনোই দিলাম, প্রত্যেক দিন দিই না বন্ধুরা, বৃহস্পতিবার হলে দিই। আর এখন তো ছোবা যা অবস্থা, ছোবা তো পাওয়াই যায় না। একটুখানি ছিল, এই বৃহস্পতিবারটা দিলাম, আর একটু সামনের বৃহস্পতিবারের জন্য রেখে দিলাম। তো চলো আমাদের গোপাল সোনা কী করছে তোমাদের একবার দেখিয়ে নিই। তো দেখো এখানে গোপাল সোনার এখান দিয়েও আরতি করে নিয়ে চলে গেছি, গোপাল সোনাকেও সন্ধ্যা আরতি দেখিয়ে দিয়েছি। তো এখন আমাদের গোপাল সোনা লজেন্স খাচ্ছে বসে বসে একা একা। তো বসে বসে লজেন্স খাক, আর তোমাদের সাথে পরে দেখা হবে। টাটা এখনকার জন্য, আবার পরে কথা হবে।
হাই বন্ধুরা, তো দেখো আবার অনেকক্ষণ বাদে চলে আসলাম। সেই সন্ধ্যা দেওয়ার সময় তোমাদের সাথে ভিডিও অন করেছিলাম, তারপরে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো এখানে দিদিদের ঘরে এখন রাতের রান্না চলছে। আজকে আমাদের কিন্তু রাতের খাওয়া দাওয়াটা পুরো হেভি খাওয়া দাওয়া। এখানে হচ্ছে বাটার চিকেন আর বাটার নান হবে, সেজন্য দেখো এখানে চিকেনটা ভেজে তুলে রেখেছে, আর এদিকে ময়দাটাও ভালো করে মেখে রেখেছে, ইস্ট ফিস দিয়ে মেখে রেখেছে খুব ভালো করে। তোমাদের সাথে পরে সবটাই শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো। আর এদিকে কিন্তু বাটার চিকেনের জন্য দিদি এদিকে মশলাটাও কষিয়ে নিচ্ছে। তো দেখো এখানে একদম বাটার চিকেন রেডি, ফাইনাল লুকটা দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও। হুম, এরপরে উপর দিয়ে একটু ফ্রেশ ক্রিম দিলেই হয়ে যাবে। আর এদিকে বেবি নানটাও ভাজা স্টার্ট করে দিয়েছে দিদি। হ্যাঁ, এই শীতে কিন্তু এই প্রথম হচ্ছে আমাদের বাড়িতে বাটার নান আর বাটার চিকেন। হ্যাঁ, তো দেখো এটা হচ্ছে বাটার চিকেনের ফাইনাল লুকটা। কার কার দেখে জিভে জল আসছে এক্ষুনি কমেন্টে জানাও। হ্যাঁ, আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও তোমাদের সাথে ছাড়বো তোমাদের কাছে সবার প্রথম চলে যাবে। তো দেখো এখানে বাটার নান অনেকগুলো ভাজা হয়ে গেছে। তো এরপর আর কিছুটা ভাজা হয়ে গেলেই আমরাও খাওয়া দাওয়া করে নেব। এখন অলরেডি রাত সাড়ে দশটা বাজে। হুম, ওই জন্য আর বেশি রাত করছি না বন্ধুরা, ওই জন্য দিদি অলরেডি ভাজা স্টার্ট করে দিয়েছে। এখন অনেক ভাজতে হবে, দেখেছো তো কত ভাজা বাকি আছে। তো চলো পরে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে কথা হবে, টাটা। তো দেখো এখানে এখন আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। আর আজকে আমরা সবাই কিন্তু পাতায় খাবো। হেভি কিন্তু একটা বেশ ধাবা ধাবা স্টাইল চলে আসছে, তাই না বলো বন্ধুরা?
আমাদের বাড়িতে কিন্তু এই আজ প্রথম হলো বাটার চিকেন আর বাটার নান। হ্যাঁ, তাই জন্য সবাই গল্প করতে করতে একসাথে খেতে বসার আনন্দটাই কিন্তু আলাদা, তাই না বলো? এদিকে দিদি এখন সবাইকে দিয়ে দিচ্ছে। জাস্ট কিন্তু রান্নাটা কিন্তু বন্ধুরা, আমি তোমাদের পরে ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু আজকে কিন্তু রান্নাটা অসাধারণ করেছিল দিদি। হ্যাঁ, তো এখানে সবাই মিলে একসাথে আনন্দ করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আমরা এদিকে খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। টাটা এখনকার মতন, আবার পরে কথা হবে। সবাই সাথে থেকো, দেখতে থাকো, পরে আসছি। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? এখন কালকে রাতের ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি আমি তো ভিডিওটা শেষই করিনি, ওই জন্য এখন তোমাদের সাথে কিছু কথা বলে ভিডিওটা শেষ করতে আসলাম বন্ধুরা। এখন যদি ভিডিওটা না শেষ করি, আজকে আবার আরেকটা নতুন ভিডিও করবো কি করে, তাই না বলো? আর তোমরা তো ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকো, আমাদের গোপুসোনা কী করে না করে সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করি।
তো টাটা বন্ধুরা,
ওই জন্য ভাবলাম এখন সকাল সকাল ভিডিওটা শেষ করে দিই আগে, তারপরে আবার একটা।
শুভরাত্রি।
চলো বন্ধুরা, টাটা, সবাইকে শুভরাত্রি, দেখা হবে পরে একটা ধামাকাদার ভিডিও।
সবাই সবাই ভালো আজকের